আজকে একজন পেশেন্ট দেখলাম, ভারী অদ্ভুত জিনিস। তার যা কিছু সমস্যা নাকি হয়েছে গল ব্লাডার অপারেশনের পর থেকে, তারপর তার পেটে ব্যথা হয়, গ্যাস হয়, যে গ্যাসের কথা রোজ বলি, হজম হতে চায় না, এরকম নানান প্রবলেম। তা আমার তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা ডাক্তারবাবু, গল ব্লাডারটা যে কেটে বাদ দিল, গল ব্লাডারটা রেখে দিতে পারতেন না ডাক্তারবাবু, শুধু স্টোনটা বার করে দিতে পারতেন না? এই জায়গাটাই না প্রবলেমটা লুকিয়ে আছে। আজকে এত বছর বাদেও এই কথাটাই আমাকে বলতে হয়। আমাদের গলস্টোন হয় কি করে, কি করে হয় বলুন তো? আমাদের লিভার থেকে যে কোলেস্টেরল বা বাইলের মাধ্যমে আসে, সেটা ডিপোজিটেড হয় গল ব্লাডারে, অনেক সময় কোলেস্টেরল স্টোন তৈরি করে। তা গল ব্লাডার কি হিসেবে কাজ করে? একটা স্টোরেজ জাংশন, অর্থাৎ যখন খাবার আসবে তখন গল ব্লাডারটা কন্ট্রাক্ট করে বাইল অর্থাৎ পিত্তটা আমাদের পিত্তনালীর মাধ্যমে খাদ্যের সাথে মিশিয়ে দেয়, যাতে হজমে হেল্প করে। তা নিঃসন্দেহে আমাদের পিত্তথলিটা অর্থাৎ গল ব্লাডারটা পুরোটা কেটে বাদ দিতে হয়, যাতে ভবিষ্যতে ওখানে স্টোন না হয়। কারণ স্টোন তৈরি হয় কিন্তু গল ব্লাডার আছে বলে, গল ব্লাডার না থাকলে কিন্তু স্টোন তৈরি হতো না। তাহলে গল ব্লাডার যাদের কাটা পড়ে যায়, ধরুন স্টোনের জন্য বা অন্য কারোর জন্য, তাদের কি হয়, বডি অ্যাডজাস্ট করে কি করে? নাইনটি নাইন পার্সেন্টের পরবর্তী ক্ষেত্রে কোনো অসুবিধাই হয় না ইমিডিয়েটলি পর থেকে। তাহলেও ডাক্তারবাবুরা প্রথম পনেরো দিন একটু হালকা খাবার বারে বারে খেতে বলে, খুব ফ্যাটি ফুড না খেয়ে একটু ফাইবার জাতীয় জিনিস বেশি খেতে বলে। তার কারণটা কি? যে বাইলটা আগে আসতো উপর দিয়ে, গলব্লাডারে গিয়ে কন্ট্রাক্ট, গলব্লাডারে জমা থাকতো, গলব্লাডার কন্ট্রাক্ট করতো যখন দরকার, তখন বাইলটা ফ্লো করতো। এখন কি বাইলটা কন্টিনিউয়াসলি ইন্টেস্টিনে চলে আসে। কিন্তু আফটার অল এটা কিন্তু আমাদের বডি খুব ভালো অ্যাডাপ্ট করে নেয়। বাইল যদি কন্টিনিউয়াসলি আস্তে আস্তে ইন্টেস্টিনে আসে, তার সাথে ইন্টেস্টিনাল মোটিলিটিও অ্যাডজাস্টেড হয়ে যায়, সুতরাং খাওয়ার হজমে কোনো অসুবিধা হয় না এবং পনেরো দিনের পর থেকে তারা নর্মাল ডায়েট যেমন খেতেন সেরকমই খান। আর অনেক সময় সিস্টিক ডাক্ট মানে গল ব্লাডারের যে একদম নালিটা, ওইখানে একটা স্টাম্প থাকে, ওই অংশটাও একটু পরে ফুলে ওঠে, অনেক সময় গল ব্লাডারের কাজ নেয়। আফটার অল গল ব্লাডার অপারেশনের পর বডিতে যে চেঞ্জ হয় বাইল ফ্লো নিয়ে, যে লিভার থেকে পিত্তটা সরাসরি ইন্টেস্টিনে চলে যায়, তার জন্য আমাদের খাবার হজমে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না প্রথম পনেরো কুড়ি দিন বাদ দিয়ে। কিন্তু লোকের মাথায় না কিছু একটা ঢুকে গেলে সেটা বার করা ভীষণ মুশকিল, গ্যাসের মতোই বলতে পারেন। সুতরাং যা কিছু সমস্যা হোক না কেন ওই গল ব্লাডার সমস্যার উপরেই তারা ফোকাস করে। সুতরাং এটা নিশ্চিন্তে থাকুন, গল ব্লাডার অপারেশনের পর আপনার হজমি শক্তি নর্মাল থাকে, শুধু প্রথম পনেরো দিন বাদ দিয়ে।